সীমান্ত পাড়ি দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে যাবার চেষ্টাকালে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে 47 জনকে আটক করেছে বিজিবি। গত 24 ঘণ্টায় 58 বিজিবির বেশ কয়েকটি আভিযানিক দল সুনির্দিষ্ট গোয়েন্দা সংবাদের ভিত্তিতে রাতভর মহেশপুর উপজেলার মাটিলা, খোসালপুর, পুলিয়ানপুর, বাঘাডাঙ্গা, শ্যামকুড় এবং লড়াইঘাট সীমান্ত এলাকায় বেশ কয়েকটি স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে। এই বিশেষ অভিযানে ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার চেষ্টাকালে সর্বমোট 47 জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তিদের মধ্যে 12 জন নারী, 19 জন পুরুষ এবং 16 জন শিশু রয়েছে। আটককৃত ব্যক্তিরা বাংলাদেশের বিভিন্ন জেলার বাসিন্দা। আটককৃতদের মধ্যে একাধিক ব্যক্তি ইতোপূর্বেও 58 বিজিবির টহল দলের নিকট ধরা পড়েছিলেন। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। খাসিলপুর 58 বিজিবির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, চলতি নভেম্বর মাসে সর্বমোট 331 জনকে এবং গত 5 আগস্ট 2024 তারিখ হতে 30 নভেম্বর পর্যন্ত মহেশপুর ব্যাটালিয়ন কর্তৃক বাংলাদেশি নাগরিক 885 জন, ভারতীয় নাগরিক 28 জন, মায়ানমারের রোহিঙ্গা 20 জন সহ 933 জনকে আটক করে। আটককৃত অবৈধ পারাপারের সময় আটক হওয়া ব্যক্তিদের পরিসংখ্যান। উক্ত 933 জনের মধ্যে একজন প্রাক্তন মন্ত্রী, বেশ কয়েকজন ছাত্রলীগ ক্যাডার, তিনজন জেল পলাতক আসামি, একজন আনসার বিদ্রোহের সক্রিয় সদস্য, কয়েকজন একাধিক মামলার আসামি এবং একজন ভারতীয় পুলিশ সদস্য রয়েছে।